হ্যাঁ রে বুবলা, দুর্গাপুজো কালীপুজো সব চলে গেল, তুই বাড়িতেই চুপচাপ বসে রইলি, ব্যাপারটা কি বলতো? বেকার ছেলেদের আবার উৎসব। লাইফে এত নেগেটিভ হোস না বুবলা। ইচ্ছে করে না বাবা এই সময় বাড়ি থেকে রাস্তায় বেরোতে। রাস্তায় খালি আলো, গিজগিজ করছে মানুষ, সবাই সফল, আর আমি একলাই ব্যর্থ। এত বছর হয়ে গেল, বয়স বেড়ে যাচ্ছে, এখন একটা চাকরির জোগাড় করতে পারলাম না। দেখ, তুই তো চেষ্টা করছিস। চেষ্টাটা কেউ মনে রাখে না বাবা। একটা চাকরি না পেলে সমাজের কাছে, আত্মীয়দের কাছে কোনো রেসপেক্ট থাকে না বাবা। কম্পিটিটিভ এক্সামস গুলোতে জাস্ট দু তিন মার্কসের জন্য লিস্টে নাম আসছে না। এত চেষ্টা করছি তা সত্ত্বেও যেগুলোতে আসছে সেগুলো নাকি স্ক্যাম, কোর্ট কেস চলছে, কোনোদিনও লিস্টে নাম আসবে কিনা জানিও না। আর ভালো লাগছে না বাবা, টায়ার্ড হয়ে গেছি। মনের দরজাটাকে খোলা রাখ বুবলা। তোকে কতবার বলেছি সব রকম চাকরির চেষ্টাই করতে হবে, খালি সরকারি চাকরি করব এই ভাবনাটাকেই কেন মনের মধ্যে আনছিস? নিজের উপরে বিশ্বাসটাই হারিয়ে যাচ্ছে, অল্পেই মাথা গরম হয়ে যাচ্ছে, কাউকে ভাল লাগছে না, আর বন্ধুদেরকেও আর ফোন করি না। কি হবে, সব তো ওয়েল সেটেলড, আমি কে? আমি কেউ জীবনে হেরে যায়নি, মানুষ এত সহজে হেরে যায় না বুবলা। কি করব বাবা, আমি বুঝে উঠতে পারছি না একদম। আরে আমাদের পাড়ার লালটু আছে না, ওর ছেলে শুনলাম Carreograph Institute of Management Studies থেকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের একটা ট্রেনিং করেছে, নিয়ে এমআর হয়ে গেছে। এই তো শ্যামবাজারেই ওই ট্রেনিং ইনস্টিটিউটটা। আগে তো রীতিমতন বকে যাচ্ছিল, সারা দিন খালি আড্ডা দিত। এখন দেখ ব্যস্ত মানুষ, মোটামুটি ভালোই রোজগার করছে। আমি তো নন বিএসসি, আর ইংলিশটাও তো ঠিকঠাক বলতে পারি না, আমি কি পারবো? লালটুর ছেলেও তো ছোটবেলাতে কোন একটা গ্রামের স্কুল থেকে পড়াশোনা করেছিল, ও কোনো সাহেব নয়। তুই একবার কেরিওগ্রাফে কথা বলে দেখতে পারিস তো। দেখি তাহলে Carreograph Institute of Management Studies একটা ফোন করে। আমি ব্যর্থ হতে চাই না বাবা। হবি না বুবলা, বিশ্বাস কর। তোর যে লাইফে সমস্যা চলছে না, সেটাও একদিন কেটে যাবে। আর তোর এখন মনে হচ্ছে যে বন্ধুদের পোস্ট দেখে আমি কেন এরকম হতে পারছি না, কত সম্পর্ক কেটে যাচ্ছে, জাস্ট কোনো পরীক্ষাতে দু তিন মার্কস কম আসছে বলে তোর বাড়ি থেকে বাইরে বেরোতে ইচ্ছে করছে না, সারাক্ষণ ধরে তুই নিজেকে গুটিয়ে রাখছিস, কোনো নেমন্তন্ন বাড়িতে যেতে ইচ্ছে করছে না, রিলেটিভরা ফোন করলে সেগুলো রিসিভ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে দুনিয়াতে তুই একলাই ব্যর্থ। এই মনে হওয়াটা কিন্তু তোর একার নয়, আমাদের দেশের লাখ লাখ ছেলেমেয়ের সঙ্গে এটা হচ্ছে, আমার সঙ্গেও হয়েছিল। আর এই যে অনেক কিছু না পাওয়ার তাগিদ জীবনে, এটাই তো লড়াইটা করতে শেখায়। আর তারপর যখন তুই কিছু একটা করতে পারবি, সফল হবি, তখন দেখবি তোর ব্যর্থতার গল্পগুলো মনে করতে, সবাইকে বলতে, সবাইকে উৎসাহিত করতে ভালো লাগছে। আমি পারবো বাবা, আমাকে পারতে হবেই। তোর এই জার্নিটাতে আমরা তোর পাশে থাকবো, কিন্তু তোকে একলাই এগোতে হবে, সবাই তাই এগোয়। তুই পারবি বুবলা। সৎ পথে থেকে মাথা উঁচু করে রোজগার করাটাই হচ্ছে আসল। তারপরে রুনু মাসি আর ঝুনু কাকিমা কি বললো, তাদের ছেলে মেয়ে কত প্যাকেজ পাচ্ছে, সেটা ম্যাটার করে না। তুই নিজে ভালো থাক, তাহলেই হবে। ফাইট বুবলা, ফাইট।